নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি পয়লা বৈশাখ স্পেশাল জিলাপির রেসিপি। এটা কোনো রকম ছানা ছাড়াই তৈরি, শুধুমাত্র 1 কাপ ময়দা দিয়ে। আর এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে, ঠিক যেন দোকানের জিলাপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে জিলাপি তৈরি করি।
এখানে নিচ্ছি হাফ বাটি ময়দা। এটা আপনারা আটাও নিতে পারেন, কিন্তু ময়দা নিয়ে করলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর নিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ। যতটা ময়দা অতটা গুঁড়ো দুধ। পরিমাণটা আপনারা যদি বেশি করেন তো বেশি নেবেন, কিন্তু দুটোকে সমান সমান নিতে হবে। আর দিচ্ছি 1 চিমটে লবণ, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিটা ব্যবহার করলে এর স্বাদটা কিন্তু ভালো হবে। এরপর ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি। এইভাবে মশে মশে ময়ানটা দিতে হবে। এরপর রুম টেম্পারেচারে জল নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠিক এরকম হবে, খুব বেশি শক্তও না আর খুব নরমও না। এরপর এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে মথে নিতে হবে, তাতে জিলাপিগুলো ফুলবে ভালো আর ভিতরে রসটাও ভালোভাবে ঢুকে যাবে। এটা একটু সময় ধরে মথতে হবে, যত মথবেন তত সুন্দর হবে জিলাপিটা। আর এইভাবে মথতে মথতে দেখুন কতটা সফট হয়ে গেছে। তো এটা হয়ে গেছে। এরপর এটাকে লেচি কেটে নিচ্ছি। এইভাবে লেচি কেটে নিয়েছি। এরপর একটা লেচিকে এইভাবে লম্বা করে নিচ্ছি। এইভাবে লম্বা করে নিয়েছি। এরপর এটা এইভাবে ঘুরিয়ে নেব, এইভাবে পেঁচে দিচ্ছি। এটা খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। এরপর এটা এই মাঝখানে ঢুকিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি, যাতে ভাজার সময় না খুলে যায়। দেখুন কত সুন্দর হচ্ছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এরপর ছেড়ে দিচ্ছি।
প্রথমে আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে 4 থেকে 5 মিনিট। এগুলোকে কোনো নাড়ার দরকার নেই, এগুলো আপনা থেকেই কড়া থেকে ছেড়ে যাবে। দেখুন আর কি সুন্দর ফুলে উঠছে। এগুলো কড়া থেকে দেখুন ছেড়ে উঠেছে। আর আঁচটা এতক্ষণে মিডিয়াম টু স্লো আঁচে করে দিতে হবে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর হচ্ছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, আর দিচ্ছি ওই বাটিতে হাফ বাটি জল। এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তাতে গন্ধটা ভালো হবে। চিনি সিরাপটা ফুটে উঠেছে, আর দেখুন চিনিটাও খুব ভালোভাবে মিলে গেছে। এটা খুব বেশি মোটা করব নি। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আর এই গরম অবস্থাতে এগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এপিট সেপিট ঘুরিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর ফিরে আসছি। তো প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আর দেখুন কতটা চিনির সিরাপটা টেনে নিয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর দেখুন কতটা নরম হয়েছে, মানে পুরো ভিতরে চিনির রস ঢুকে গেছে।
একেবারে দোকানের মতো। বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।